আসসালামু আলাইকুম বন্ধুরা, ক্যালকুলেটর প্রো সিরিজের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা ক্যালকুলেটর ইউজ করে বের করব ভেক্টরের ডট ও ক্রস গুণন। তো ডট ও ক্রস গুণন বের করার জন্য আমাদেরকে প্রথমে যেই কাজটা করতে হবে সেটা হলো ভেক্টর মোড চালু করতে হবে। তো ভেক্টর মোড চালু করার জন্য আমরা ক্যালকুলেটরের মোড বাটন প্রেস করব। মোড বাটন প্রেস করার পর আমাদের এখানে লিস্ট আসবে। আমাদের লিস্টের আট নাম্বার অপশনটা হচ্ছে ভেক্টর অপশন। এইট প্রেস করে দিয়ে আমরা ভেক্টর অপশনটা সিলেক্ট করে দেব। এরপর পরবর্তী আরেকটা লিস্ট আসবে, এখান থেকে ভেক্টর এ এর জন্য ওয়ান সিলেক্ট করব এবং ভেক্টর এ এর ডাইমেনশন থ্রি সিলেক্ট করে দেব ওয়ান প্রেস করে। এরপরে আমরা আমাদের ভেক্টর এ এর মানটা একটু দেখে নিচ্ছি। আমাদের ভেক্টর এ এর মান হচ্ছে two i plus three j plus four k. তো আমরা ক্যালকুলেটর তুলি, টু সমান থ্রি সমান ফোর সমান এসি দেওয়ার সাথে সাথে আমাদের ভেক্টর এটা ইনপুট হয়ে গেছে। এরপরে আমাদেরকে ভেক্টর বিটা ইনপুট দিতে হবে। ভেক্টর বি এর মান হচ্ছে five i plus six j plus seven k. তো আমরা ক্যালকুলেটরে তুলে নিচ্ছি, আবারও মোড বাটন প্রেস করে এইট বাটন সিলেক্ট করে দিলাম। এরপরে ভেক্টর বি সিলেক্ট করতে হবে, এবার টু অপশন প্রেস করে। এরপরে ডাইমেনশন সিলেক্ট করে দিতে হবে থ্রি, থ্রির জন্য ওয়ান প্রেস করব। ওয়ান বাটনটা প্রেস করার ফলে আমাদের ডিসপ্লে চলে আসছে। এখান থেকে আমরা ইনপুট দিয়ে দিব ফাইভ সমান সিক্স সমান সেভেন সমান এসি। এসি দেওয়ার সাথে সাথে আমাদের ভেক্টর বিটাও ইনপুট হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে ভেক্টরের অপারেশনগুলো করা। ভেক্টরের প্রথম অপারেশনটা হচ্ছে ক্রস গুণন। তো ক্রস গুণন করার জন্য আমাদেরকে ক্যালকুলেটরের শিফট অপশনটা চালু করতে হবে। তো শিফট প্রেস করে আমরা ফাইভ প্রেস করে দিব, কারণ ফাইভ বাটনের উপরে ভেক্টর লেখা আছে। এখান থেকে আমরা থ্রি প্রেস করে ভেক্টর এটা সিলেক্ট করব, থ্রি। এরপরে ক্রস গুণন করার জন্য ক্রস চিহ্ন দিয়ে দিব, গুণ চিহ্ন প্রেস করে। এরপর আবার শিফট চেপে আবার ফাইভ প্রেস করব। এরপর ভেক্টর বি এর জন্য ফোর সিলেক্ট করে দিতে হবে। এরপরে সমান চিহ্ন চাপ দেওয়ার সাথে সাথে আমাদের আনসারটা চলে আসছে। আমাদের আনসার হচ্ছে minus three i plus six j এবং মাইনাস থ্রি কে। এটা হচ্ছে আমাদের ভেক্টরের ক্রস গুণনের ফলাফল। পরবর্তী হচ্ছে আমাদের ভেক্টরের ডট গুণন। ডট গুণন করার জন্য আমরা একইভাবে আবারও শিফট প্রেস করে দিব। এর আগে আমরা একটু ডিসপ্লেটা ক্লিয়ার করে নিই।
তো শিফট প্রেস করার পর এরপরে ফাইভ প্রেস করতে হবে, এরপরে ভেক্টর এ সিলেক্ট করে দিতে হবে থ্রি প্রেস করে থ্রি। এরপরে ডট সিলেক্ট করার জন্য আবার শিফট চেপে ফাইভ প্রেস করতে হবে। সেভেন নাম্বার অপশনে আমাদের ডট অপশনটা আছে, সেভেন প্রেস করে আমরা ডট সিলেক্ট করে দেব। এরপরে আবার ভেক্টর বি সিলেক্ট করার জন্য শিফট চেপে ফাইভ চাপবো, এরপরে ভেক্টর বি সিলেক্ট করে দিতে হবে ফোর প্রেস করে। তো আমাদের ভেক্টর সমান চাপ সমান প্রেস করার সাথে সাথে আমাদের ভেক্টর ডটের ফলাফল চলে আসছে, ফলাফল হচ্ছে ফিফটি সিক্স। তো আশা করি আপনাদের এই ট্রিকটা পরীক্ষার হলে কাজে লাগবে। আপনারা নিজেদের ক্যালকুলেটরে চেষ্টা করে দেখুন, আমাদেরকে কমেন্ট করে জানান কোনো সমস্যা হলে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিও মিস করতে না চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত আপনারা নিজেদের ক্যালকুলেটরে চেষ্টা করতে থাকুন এবং নিজেদের ভিতরে ফ্লোকে জাগিয়ে তুলুন। ধন্যবাদ।